আলিফা, তোমা যে কবিতা শিখে আসতে বলেছিলাম, তুমি শিখে এসেছো?
জি স্যার।
তাহলে বলো আমাদের গ্রাম কবিতাটি।
আমাদের গ্রাম, কবি বোরহান উদ্দিন শাহীন। আমাদের ছোট গায়ে বড় বড় ঘর, থাকি সেটা ঝগড়া করে সবাই সবার পর। আর আর সবাই মোরা দলের ভাই ভাই, একসাথে খেলি আর পাবজি খেলতে যাই। হিংসা মারামারি সবই মোরা করি, মিতা মারা গুরুজনকে কেউ কারু না মানি। আমাদের বড় গ্রাম মায়ের সমান, মারামারি প্রতিহিংসা দিয়ে বাঁচাই প্রাণ।
বাহ, দারুণ হয়েছে। আরেকটা বলো কবিতা।
জি স্যার, বলতেছি। পথের ছেলে কলমে, কবি বোরহান উদ্দিন। আমি নুন ভাত খাই, পথে পথে ঘুরে বেড়াই, কোনোদিন খাবার পাই, কোনোদিন বানাই। তবুও আমি হাসি খুশি, দুঃখ কিছু নাই, সারাদিন ঘুরে বেড়াই, রাতে রাস্তায় ঘুমাই। আমার পরিচয় জানতে চান জেনে হবে কি, আমার মতো রাস্তার ছেলে খবর কেউ রাখে নাকি? মা মরেছে ছোটবেলায়, বাবাকে দেখি নাই, এই শহরে আপন বলতে আমার কেউ নাই।
খুব ভালো হয়েছে, মাশাআল্লাহ, দারুণ। আরেকটা কবিতা বলো।
জি স্যার, কবিতার নাম হলো বাংলা ভাষা, কবি বোরহান উদ্দিন শাহীন। মোদের গৌরব, মোদের আশা, আমারই বাংলা ভাষা। তোমার কোলে তোমার বলে কতই শান্তি ভালোবাসা। কি জাদু বাংলা গানে, গান গেয়ে দাঁড় মাঝি টানে, গেয়ে গান নাচে বাউল, গান গেয়ে ধান কাটে চাষা। বিদ্যাপতি, চণ্ডী, গোবিন্দ, হেম, মধু, বঙ্কিম, নবীন ওই ফুলেরই মধুর রসে বাঁধল সুখে মধুর বাসা। বাজিয়ে রবি তোমার বিনে, আনলো মালা জগৎ চিনে। তোমার চরণ তীর্থে আজি জগৎ করে যাওয়া আসা। ওই ভাষাতেই নিতাই গোড়া আনলো দেশে ভক্তিধারা। আছে কই এমন ভাষা, এমন দুঃখ শ্রান্তি নাশা। ওই ভাষাতেই প্রথম বলে ডাকনু মায় মা মা বলে, ওই ভাষাতেই বলবো হরি সাঙ্গ হলে কাদা হাসা। মোদের গৌরব, মোদের আশা, আমারই বাংলা ভাষা।
মাশাআল্লাহ, চমৎকার হয়েছে। এত কবিতা তুমি পারো কেমনে?
স্যার, সব কবিতা আমি শিখেছি, আমার মা সব শিখেছেন, আমি আরো পারি। বলবো স্যার?
হে, বলো।
কবিতার নাম হলো মা, কবি বোরহান উদ্দিন। মা কথাটি ছোট্ট অতি, কিন্তু যেন ভাই, ইহার চেয়ে নাম যে মধুর তিন ভুবনে নাই। সত্য ন্যায় ধর্ম থাকুক মাথার পরে আজি, অন্তরে মা থাকুন মঙ্গল স্বরূপ স্নেহরাজি। রোগ বিছানায় শুয়ে শুয়ে যন্ত্রণাতে মরি, সান্ত্বনা পাই মায়ের মধু নামটি হৃদে স্মরি। বিদেশ গেলে ওই মধু নাম জপ করি অন্তরে, মন যে কেমন করে আমার প্রাণ যে কেমন করে। মা যে আমার ঘুম পাড়াত দোলনা ঠেলে ঠেলে শীতল হতো প্রাণটা, মায়ের হাতটা বুকে পেলে।
এক কথায় দারুণ।
স্যার, আরেকটা বলি কবিতা।
হুম, নিশ্চয়ই।
কবিতার নাম মরিতে চাই না এ সুন্দর ভুবনে। কবি Burhan Uddin. মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। এই সূর্য করে এই পুষ্পিত কাননে জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পাই। ধরায় প্রাণের খেলা চিরতরঙ্গিত, বিরহ মিলন কত হাসি অশ্রুময়, মানবের সুখে দুঃখে গাথিয়ার সঙ্গীত দিব রচিতে পারি অমর আলয়। তা যদি না পারি তবে বাঁচি যতকাল তোমাদেরই মাঝখানে লভি যেন ঠাই, তোমরা তুলিবে বলে সকাল বিকাল নব নব সঙ্গীতের কুসুম ফুটাই। হাসি মুখে নিও ফুল, তারপরে হায় ফেলে দিও ফুল, যদি সে ফুল শুকায়।